আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? কি সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর, এটা সবার পছন্দ হবে। এত সুন্দর একটা কালার, কটনের মধ্যে খুবই খুবই সুন্দর। এটা দুইটা কালার টোটাল, ওকে? সো একটা আমি পরে আছি আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সো আমি দুইটাই আমি আপনাদেরকে দেখাই দিব। ইস, এই কালারটা পুরো স্কিন কালার না? আর এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে এই যে এরকম আপনার স্কিন প্রিন্ট করা, আপনার খুব সুন্দর সুন্দর স্টোন বসানো আছে পুরোটাতে, আপনার এরকম স্টোন বসানো স্টোন বসানো। আর এটা এত কম প্রাইসে দিচ্ছি যে সবাই পছন্দ করবেন, অনেক রিজনেবল প্রাইসে এটা দেওয়া। এটা হচ্ছে এটার দামানটা, আমি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন। সো এই হচ্ছে আপনার ব্ল্যাক ওয়ান, এইটা হচ্ছে ব্ল্যাক এর ফ্রন্ট পার্ট। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর না? এই যে দেখেন ব্ল্যাক এর স্লিভস এন্ড ব্যাক পার্টও কিন্তু সেম ভাবে করা থাকছে, ওকে? এই যে দেখেন ব্যাক পার্ট, ওকে? এন্ড অনেক কাপড় দেওয়া আছে এটাতে। লুক দাও, দোপাট্টা দাও। এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, ওকে? এই যে এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা ডিপ কালারের দোপাট্টা। এন্ড দোপাট্টার দুই পাশে এরকম বর্ডার দেওয়া আছে, দোপাট্টার মধ্যে এরকম অনেক স্টোন বসানো। এন্ড এই হচ্ছে যে আপনার দোপাট্টার নিচের দিকে এরকম টার্সেল দেওয়া আছে, খুবই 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 সুন্দর। এন্ড এন্ড এবার আমরা দেখব আমার পরাটা, ওকে? সো আপনার কোনটা ভালো লাগতেছে বলেন, যেটা ভালো লাগছে সেটা স্ক্রিনশটটা নিন। এটা হচ্ছে আমার পরাটা। আমার পরাটা দেখেন কাপড়টা এরকম জ্যাকার্ড করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, সো এই হচ্ছে আমার পরাটা, দুইটা দুই কালার, বাট কালারটা খুব সুন্দর, দুইটা কালারই সুন্দর। এসে অ্যান্ড আমারটার সাথে যে দোপাট্টাটা সেটা হচ্ছে মেরুন কালার, দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম হবে, ব্যাক পার্টটা হচ্ছে এরকম হবে। আর এগুলোতে অনেক কাপড় দেওয়া, হ্যাঁ আপনি যত খুশি বডি দিয়ে বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এখানেও দেখেন আপনার কিন্তু এরকম স্টোনগুলো বসানো আছে, ওকে? সো আমি ব্ল্যাকটা আবার একটু হাতে নিব, ব্ল্যাকটা আবার একটু দাও। সো আপনি দেখেন এইটা নাকি ব্ল্যাকটা, কোনটা নেবেন? ব্ল্যাক ওয়ান, ওকে, নাকি এটা? খুব সুন্দর দুইটা, যেটাই নেন। আর এত কম দামে দিচ্ছি, অনেক রিজনেবল প্রাইসে। সব সময়কার মতো আপনারা জানেন Sanvee's by Tony মানেই হচ্ছে বেস্ট প্রাইসে একদম বেস্ট জিনিস। সো সেটা অনলাইনে অর্ডার করতে স্ক্রিনশটটা নিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। আর আউটলেট থেকে নিতে চাইলে আউটলেটে অ্যাভেলেবেল আছে, সব আউটলেটে, গুলশান, মিরপুর, চট্টগ্রাম, সব আউটলেটে। এই ওড়নাগুলোতে দেখেন পুরো ওড়নার চারদিকে এরকম বর্ডার লাগানো হয়েছে, ঠিক আছে? পুরোটা ওড়নার চারদিকে। ব্ল্যাকটারও কিন্তু সেম বর্ডার লাগানো হয়েছে। বর্ডারটা দেওয়াতে আরো বেশি ভালো লাগতেছে জিনিসটা, না? So don't miss, just take a screenshot and অর্ডারটা কনফার্ম করেন, ওকে? বাই।